আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো অক্টোবর মাসে ঢাকা থেকে জেদ্দা এয়ারপোর্টের বিমান ভাড়া কত, অর্থাৎ বাংলাদেশ থেকে সৌদি আরবের বিমান ভাড়া কত। তো আমি আপনাদের চারটা এয়ারলাইন্সের টিকিটের ফেয়ার চেক করে দেখাবো, Air Arabia, Saudi Airlines, U S Bangla Airlines এবং biman bangladesh এয়ারলাইন্স। তো প্রথমে আমি এয়ার অ্যারাবিয়ার বিমান ভাড়াগুলো দেখাচ্ছি। আর এয়ার অ্যারাবিয়াতে প্রতিদিন অসংখ্য ফ্লাইট থাকে, আর সবগুলো ফ্লাইটে কিন্তু শারজা এয়ারপোর্টে ট্রানজিট হয়ে যায়, যার কারণে এটার বিমান ভাড়া কম আছে। তো যাই হোক, আমি অক্টোবরের এক তারিখ থেকে শুরু করছি। আপনারা দেখতে পাচ্ছেন অক্টোবরের এক তারিখ যে ভাড়া আছে তা হলো ছেচল্লিশ হাজার একশো সাতষট্টি টাকা। এরপর দুই তারিখেও সেম বিমান ভাড়া, এরপর তিন তারিখেও সেম ভাড়া দেখতে পাচ্ছি। চার তারিখ আছে ছেচল্লিশ হাজার পাঁচশো উনত্রিশ টাকা। আমরা যদি ফ্লাইটের সময়গুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন সকাল ছয়টা পাঁচ মিনিটে ফ্লাইট আছে, এরপর সকাল আটটা পঞ্চান্নতে ফ্লাইট দেখতে পাচ্ছি, এরপর বিকাল চারটা চল্লিশে ফ্লাইট দেখতে পাচ্ছি, এরপর রাত আটটা পঁয়ত্রিশ মিনিটে ফ্লাইট দেখতে পাচ্ছি এবং রাত নয়টা পঞ্চাশে ফ্লাইট দেখতে পাচ্ছি। তো সবগুলো ফ্লাইটে কিন্তু শারজা এয়ারপোর্টে ট্রানজিট হয়ে যাবে। তো যাই হোক, আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, যে কোনো দেশের বিমান ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাতে পারেন। পরবর্তী ভিডিওগুলো আমি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে তৈরি করব। তো আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ তারিখ আছে ছেচল্লিশ হাজার পাঁচশো উনত্রিশ টাকা, ছয় তারিখ আছে ছেচল্লিশ হাজার পাঁচশো উনত্রিশ টাকা, সাত তারিখ আছে ছেচল্লিশ হাজার একশো সাতষট্টি টাকা, আট তারিখ আছে ছেচল্লিশ হাজার একশো সাতষট্টি টাকা। এরপর নয় তারিখেও সেম বিমান ভাড়া দেখতে পাচ্ছি। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, তো আপনারা দেখতে পাচ্ছেন নয় তারিখ দশ তারিখ কিন্তু সেম বিমান ভাড়া ছেচল্লিশ হাজার একশো সাতষট্টি টাকা, এগারো তারিখ আছে ছেচল্লিশ হাজার পাঁচশো উনত্রিশ টাকা, এরপর বারো তারিখেও সেম বিমান ভাড়া ছেচল্লিশ হাজার পাঁচশো উনত্রিশ টাকা, তেরো তারিখেও সেম বিমান ভাড়া, চোদ্দ তারিখ আছে ছেচল্লিশ হাজার একশো সাতষট্টি টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, যে কোনো দেশের বিমান ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন পনেরো তারিখ আছে ছেচল্লিশ হাজার একশো সাতষট্টি টাকা, ষোলো তারিখ আছে ছেচল্লিশ হাজার একশো সাতষট্টি টাকা, সতেরো তারিখেও সেম ভাড়া দেখতে পাচ্ছি, আঠারো তারিখ আছে ছেচল্লিশ হাজার পাঁচশো উনত্রিশ টাকা, উনিশ তারিখ আছে ছেচল্লিশ হাজার পাঁচশো উনত্রিশ টাকা, এরপর বিশ তারিখেও সেম বিমান ভাড়া। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন একুশ তারিখ আছে ছেচল্লিশ হাজার একশো সাতষট্টি টাকা, এরপর বাইশ তারিখ, তেইশ তারিখ, চব্বিশ তারিখ সেম বিমান ভাড়া ছেচল্লিশ হাজার একশো সাতষট্টি টাকা, পঁচিশ তারিখ আছে ছেচল্লিশ হাজার পাঁচশো উনত্রিশ টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন ছাব্বিশ তারিখ আছে ছেচল্লিশ হাজার পাঁচশো উনত্রিশ টাকা, সাতাশ তারিখ আছে ছেচল্লিশ হাজার চারশো ষাট টাকা, আঠাশ তারিখ আছে ছেচল্লিশ হাজার সাতানব্বই টাকা, উনত্রিশ তারিখ আছে ছেচল্লিশ হাজার সাতানব্বই টাকা, তিরিশ তারিখেও সেম বিমান ভাড়া দেখতে পাচ্ছি। এবং আমরা মাসের শেষ তারিখ অর্থাৎ একত্রিশে অক্টোবরও সেম ভাড়া দেখতে পাচ্ছি ছেচল্লিশ হাজার সাতানব্বই টাকা।
তো এটা ছিল এয়ার অ্যারাবিয়ার বিমান ভাড়া ঢাকা থেকে জেদ্দা এয়ারপোর্টে অক্টোবর মাসের। তো আমরা যদি এখন সৌদি এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি, তো সৌদি এয়ারলাইন্সে কিন্তু ফেয়ারগুলো saudi rial এ দেখায়। তো আমি saudi rial এ আপনাদের শর্টকাটে দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন অক্টোবরের এক তারিখ, দুই তারিখ, তিন তারিখ সেম বিমান ভাড়া এক হাজার নয়শো নিরানব্বই saudi rial, যা বাংলাদেশ টাকায় বর্তমানে টাকার রেট অনুযায়ী তেষট্টি হাজার পাঁচশো ষাট টাকা। তো আমরা যদি ফ্লাইটের সময়গুলো একটু দেখে নিই, আপনারা দেখতে পাচ্ছেন রাত দুইটা পঞ্চাশ মিনিট একটা flight আছে, এটা সরাসরি যাবে, ছয় ঘন্টা পঞ্চান্ন মিনিট সময় লাগবে। এরপর দুপুর দুইটা পাঁচ মিনিট একটা flight আছে, এটাও সরাসরি যাবে, সময় লাগবে ছয় ঘন্টা পঞ্চান্ন মিনিট। এরপর আমরা সকাল দশটা চল্লিশে একটা এবং রাত তিনটা পনেরোতে একটা flight দেখতে পাচ্ছি, এগুলো রিয়াদ এয়ারপোর্টে ট্রানজিট হয়ে যাবে। তো যাই হোক, আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সৌদি এয়ারলাইন্সে, ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন অক্টোবরের পাঁচ তারিখ থেকে শুরু করে এগারো তারিখ পর্যন্ত সেম বিমান ভাড়া এক হাজার নয়শো নিরানব্বই saudi rial. তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সৌদি এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন বারো তারিখ থেকে শুরু করে আঠারো তারিখ পর্যন্ত সেম বিমান ভাড়া এক হাজার নয়শো নিরানব্বই saudi rial. আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন উনিশ তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত সেম বিমান ভাড়া। আমরা যদি একদম মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, একত্রিশে অক্টোবর পর্যন্ত সেম বিমান ভাড়া এক হাজার নয়শো নিরানব্বই saudi rial. অর্থাৎ সৌদি এয়ারলাইন্সে পুরো অক্টোবর মাস একই বিমান ভাড়া আছে এক হাজার নয়শো নিরানব্বই saudi rial, যা বাংলাদেশি টাকায় বর্তমান saudi রিয়ালের মূল্য অনুযায়ী তেষট্টি হাজার পাঁচশো ষাট টাকা। তো যাই হোক, এটা ছিল সৌদি এয়ারলাইন্সের বিমান ভাড়া ঢাকা থেকে জেদ্দা এয়ারপোর্টে অক্টোবর মাসের। তো আমরা যদি এখন ইউএস বাংলার ভাড়াগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন ইউএস বাংলা এয়ারলাইন্সে অক্টোবরের এক তারিখ যে ভাড়া আছে তা হলো উনষাট হাজার পাঁচশো বিরানব্বই টাকা। দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ সেম বিমান ভাড়া উনষাট হাজার পাঁচশো বিরানব্বই টাকা। আমরা যদি ফ্লাইটের সময়টা লক্ষ্য করি, আপনারা দেখতে পাচ্ছেন বিকাল পাঁচটায় ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে, এটা সরাসরি যাবে, সময় লাগবে সাত ঘন্টা দশ মিনিট। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, যে কোনো দেশের ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ তারিখ থেকে শুরু করে এখানে এগারো তারিখ পর্যন্ত সেম বিমান ভাড়া উনষাট হাজার পাঁচশো বিরানব্বই টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন বারো তারিখ থেকে শুরু করে এখানে আঠারো তারিখ পর্যন্ত সেম বিমান ভাড়া উনষাট হাজার পাঁচশো বিরানব্বই টাকা। তো আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, এখানে উনিশ তারিখ থেকে শুরু করে পঁচিশ তারিখ পর্যন্ত একই ভাড়া দেখতে পাচ্ছি। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, এখানে একত্রিশ তারিখ পর্যন্ত একই বিমান ভাড়া উনষাট হাজার পাঁচশো বিরানব্বই টাকা। তো যাই হোক, এটা ছিল সৌদি এয়ারলাইন্সের বিমান ভাড়া ঢাকা থেকে জেদ্দা এয়ারপোর্টে অক্টোবর মাসের। তো আমি এখন biman bangladesh এয়ারলাইন্সের বিমান ভাড়াগুলো দেখাবো। ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন biman bangladesh এয়ারলাইন্সে অক্টোবরের এক তারিখ যে ভাড়া আছে তা হলো আটষট্টি হাজার নয়শো উনআশি টাকা।
এরপর দুই তারিখেও সেম বিমান ভাড়া দেখতে পাচ্ছি আটষট্টি হাজার নয়শো উনআশি টাকা। তো এগুলো কিন্তু economy class এর টিকিটের ফেয়ার দেখাচ্ছি, বিজনেস ক্লাসের ফেয়ার কিন্তু অনেক বেশি, আপনারা দেখতে পাচ্ছেন এক লক্ষ দশ হাজার পাঁচশো সত্তর টাকা। তো যাই হোক, তিন তারিখ আছে এক লক্ষ দশ হাজার পাঁচশো সত্তর টাকা, অর্থাৎ তিন তারিখে বিজনেস ক্লাসের টিকিট হবে। এরপর চার তারিখ আছে আটষট্টি হাজার নয়শো উনআশি টাকা। আমরা যদি ফ্লাইটের সময়টা লক্ষ্য করি, আপনারা দেখতে পাচ্ছেন সন্ধ্যা সাতটা বিশ মিনিটে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে। এটা টোটাল সময় লাগবে ছয় ঘন্টা পঞ্চান্ন মিনিট, কোথাও ট্রানজিট নেই, সরাসরি যাবে। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি biman bangladesh এয়ারলাইন্সে, ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ তারিখ আছে আটষট্টি হাজার নয়শো উনআশি টাকা, ছয় তারিখ আছে এক লক্ষ দশ হাজার পাঁচশো সত্তর টাকা, অর্থাৎ বিজনেস ক্লাসের টিকিট। এরপর সাত তারিখ ফ্লাইট নেই, আট তারিখ আছে এক লক্ষ দশ হাজার পাঁচশো সত্তর টাকা। এভাবে আমরা নয় তারিখ, দশ তারিখ, এগারো তারিখ একই ভাড়া দেখতে পাচ্ছি এক লক্ষ দশ হাজার পাঁচশো সত্তর টাকা, বিজনেস ক্লাসের টিকিট আছে, ইকোনমির টিকিট সোল্ড আউট। তো যাই হোক, আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি biman bangladesh এয়ারলাইন্সে, বারো তারিখ আছে তেষট্টি হাজার আটত্রিশ টাকা, তেরো তারিখ আছে এক লক্ষ দশ হাজার পাঁচশো সত্তর টাকা, চোদ্দো তারিখ আছে তেষট্টি হাজার আটত্রিশ টাকা, পনেরো তারিখেও সেম বিমান ভাড়া। এভাবে ষোলো, সতেরো, আঠারো সেম বিমান ভাড়া তেষট্টি হাজার আটত্রিশ টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি biman bangladesh এয়ারলাইন্সে, এখানে উনিশ তারিখ থেকে শুরু করে পঁচিশ তারিখ পর্যন্ত একই বিমান ভাড়া তেষট্টি হাজার আটত্রিশ টাকা। আমরা যদি একদম মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি biman bangladesh এয়ারলাইন্সে, ছাব্বিশ তারিখ আছে তেষট্টি হাজার আটত্রিশ টাকা, সাতাশ তারিখেও সেম বিমান ভাড়া, আঠাশ তারিখ আছে দুই লক্ষ দশ হাজার নয়শো একাশি টাকা। তো আঠাশ তারিখের বিমান ভাড়া কিন্তু অনেক বেশি। এরপর উনত্রিশ তারিখ আছে তেষট্টি হাজার আটত্রিশ টাকা, তিরিশ তারিখ আছে আটষট্টি হাজার নয়শো উনআশি টাকা, একত্রিশ তারিখ আছে তেষট্টি হাজার আটত্রিশ টাকা। তো এটা ছিল biman bangladesh এয়ারলাইন্সের বিমান ভাড়া ঢাকা থেকে জেদ্দা এয়ারপোর্টের। তো আমি অক্টোবর মাসের বিমান ভাড়াগুলো দেখালাম। তো আমি চেষ্টা করি প্রতি মাসে এই বিশেষ করে সৌদি আরব, ওমানের বিমান ভাড়াগুলো দেখাতে। তো এই ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকার আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।